হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের ঝাল বড়া মোচা দিয়ে। তো চলো মোচাটা আগে আমি একটু ভাপিয়ে নিই। তো দেখো আমি এক বাটি জল দিয়ে মোচাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখলাম যে মোচাটা ভাপানো হয়ে গেছে। এবার আমি মোচাটা ঢেলে নিলাম। তো চলো এবার আমি ঝাল বড়াটা বানানো শুরু করব। তো দেখো আমি মোচাটা এবার একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ করা মোচাটা। তারপরে দিয়ে দিলাম একটা লাল কাঁচা লঙ্কা, কিছুটা রসুন, আর দিব এই চিংড়ি মাছটা, এটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর দিলাম একটু সামান্য জল। তো দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তো এর মধ্যে আমি এখন দেব আদা বাটা, গোটা জিরে, কালো জিরে, লবণ আর হলুদ। তো সেটা তারপরে আমি এর মধ্যে দেব কোচানো পেঁয়াজ, আর দেব একটুখানি গরম মশলা, আর দেব একটুখানি চাট মশলা, আর দেব চালের গুঁড়ো এক চামচ, এক চামচের একটু বেশি। তো চলো এবার আমি এটা হাত দিয়ে মেখে নিই, চামচ দিয়ে হচ্ছে না, আর এটা ভালো করে মাখতে হবে। তো দেখো আমার মাখাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটা ঝাল বড়াগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে চিংড়ি মাছের। তো তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর গরম গরম তো তুমি শুধু মুখে ভাত দিয়ে যা দিয়ে খাবে তাই দিয়েই ভালো লাগবে খেতে। তো চলো আমি সবগুলো ভেজে নিই। তো দেখো যেগুলো আমার ভাজা হয়েছে সেগুলো আমি তুলে নিলাম, আবার ওগুলো দিয়েছি, ওগুলোও ভেজে তুলে নেব। তো দেখো আমার কথা বলতে বলতে সবগুলোই ভাজা হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছে দেখো, আর মুচমুচে খাস্তা হয়েছে। তো তোমরা এভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি আজকে বানিয়েছি চিংড়ি মাছের ঝাল বড়া মোচা দিয়ে। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা এইভাবে বানিয়ে খাবে। তো দেখো গরম গরম খুব সুন্দর লাগে খেতে।